হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, গোপুসোনার সকালের সেবা তোমাদের সাথে শেয়ার করি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। গুড মর্নিং বন্ধুরা, আমার গোপুসোনার আশীর্বাদে আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক। আর তোমাদের বাড়িতে কার কার এরকম গোপুসোনা আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। জানেন তো, আজ সকালে গোপালকে জাগাতে একটু দেরি হয়ে গেছিলো। একবার এক ভক্তের বাড়িতে দেওয়ার মতো খুব দামি কিছু ছিল না, সে শুধু এক টুকরো মিছরি আর এক গ্লাস জল দিয়েই গোপালকে ডেকেছিল। কিন্তু তার মনের এত ভালোবাসা ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ রাজভোগ ফেলে ওই সাধারণ মিছরিটাই আগে খেয়েছিলেন। তাই আমিও যখন আমার গোপাল সোনাকে সামান্য কিছু খেতে দিই, তখন সবসময় এটাই ভাবি যে আমার দেওয়া খাবার নয়, বরং আমার ভালোবাসাটাই গ্রহণ করছে। গোপুসোনার এই ড্রেসটা আমার কিন্তু খুবই প্রিয়। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তোমরা বাড়িতে কারা কারা আমার মতো গোপাল সেবা করো? আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে জানিও। ভিডিওটি আজ এতটাই শেষ করছি। Like, comment, share and subscribe করতে ভুলো না। রাধে রাধে, বাই।